আসসালামু আলাইকুম। এই যে আপনারা সবাই ঢাকা ইউনিভার্সিটিতে একজন ভারসাম্যহীন মানুষকে গণপিটুনি দিয়ে হত্যা মেরে ফেলা হলো, হত্যা করা হলো, এই নিউজটা সবাই কম বেশি আমরা দেখছি। আমি আসলে এগুলো নিয়ে আসলে বিচার চাইব না। কেন বিচার চাইবো না? কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে নিয়ে এতটাই পরিমাণ লাফালাফি হয়ে গেছে যে তাদের মেধা যতটুকু না তার চেয়ে বেশি পরিমাণ তাদেরকে নিয়ে লাফালাফি করা হচ্ছে। বাংলাদেশে হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া মনে হয় আর কোনো বিশ্ববিদ্যালয় নাই, আমার যতটুকু মনে হয় মানুষের কাছে। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র দেশ স্বাধীনতার থেকে শুরু করে সর্বত্র তাদের যেমন অবদান আছে এবং দেশ ধ্বংস করার ক্ষেত্রে তাদের অনেক বড় একটা অবদান আছে। যদি উদাহরণস্বরূপ বলি, বাংলাদেশে যতগুলো দুর্নীতিগ্রস্ত আমলা আছে তার মাঝে সবচেয়ে বড় একটা অংশ ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটির কোনো না কোনোভাবে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল তারা। মানে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানে আমলাগুলা দেখবেন, আমলা বলেন, পুলিশ বলেন, দুর্নীতিগ্রস্ত নেতাকর্মী বলেন, তাদেরই হয়ে থাকে। তাদের ব্যাপারে কিছু কথা বলা যায় না। তাদের ব্যাপারে বললে তারা বলে আগে চান্স পায়ে দেখাও, আমি বলি আগে মানুষ হয়ে দেখাও। শুধু ঢাকা ইউনিভার্সিটি পড়লেই যে মানুষ মেধাবী হয়ে যায়, তাদের কিন্তু স্পেসিফিকভাবে ওরকম কোনো মেধা নাই। কিছু মানুষের থাকতে পারে, এক্সেপশন থাকতেই পারে, কিন্তু অ্যাভারেজে তাদের হচ্ছে জ্ঞান হচ্ছে কিছু নির্দিষ্ট বই মুখস্থ করা, মুখস্থ করার পরে তারা ওইগুলো নিয়ে আবার পরবর্তীতে রিসার্চ করা, পড়াশোনা করা ইত্যাদি। এর বাইরে কোনো জ্ঞান নেই। এটা যদি বলে হয়তো তারা পার্সোনাল অ্যাটাক মনে করবে, কিন্তু এটাই সত্য যে ঢাকা ইউনিভার্সিটির মেধা যতটুকু না তার চেয়ে বেশি তাদেরকে নিয়ে নাচানাচি করা হয়। আজকে হয়তো বা এই তোফাজ্জলকে তারা হত্যা করছে, খাওয়াবার শেষ বেলায় তাদেরকে খাওয়াইছে, রাতের নৈশভোজ করাইছে, পরবর্তীতে আবার হসপিটাল নেওয়ার পরে যখন মৃত্যু ঘোষণা করছে তখন তারা নাকি এখান থেকে সবাই চলে গেছে। আমি আসলে বিচার কেন চাবো না, আমি যতটুকু জানি তোফাজ্জলের মানে বাবা মা কেউ নাই, মারা গেছে, ভাই ছিল, ভাই বোন নাকি মারা গেছে। বিগত তিন চার বছর যাবৎ সে মানসিক ভারসাম্যহীন, সম্ভবত সে খিদার তাড়নায় ওইখানে আসছিল। আমার কোনোভাবে তাকে মনে হয় না যে স্বাভাবিক বা সুস্থ মানুষ। তারপরও কথিত মেধাবীরা, আমাদের কথিত মেধাবীরা তাকে হত্যা করে দিচ্ছে। এর বেলা এখন অজুহাত দেখাইছে সে নাকি তিন চার বছর আগে ছাত্রলীগ করত। তো সে যদি ছাত্রলীগ করলে কি তাকে হত্যা করা হবে? তাহলে ওই ওই যুগের সাথে এই যুগের কি পার্থক্য যে শিবির বলি তাকে মেরে ফেলা হবে?
বাংলাদেশের মেধাবী নামে, কথিত মেধাবীদের নামে যে পরিমাণ ক্রাইম হয়, যে পরিমাণ দুর্নীতি হয়, যে পরিমাণ বৈষম্য হয়, আমার মনে হয় না বাংলাদেশে তার একশো ভাগের দুই পার্সেন্ট অন্য কোথাও অন্য কোনো সেক্টর। এখন তো তাদের নিয়ে কোনো কথাও বলা যায় না, কিছু বললেই তারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনে তারা গিয়েছিল, স্বৈরাচারী হটা আন্দোলনে তারা নেতৃত্বে ছিল, আর তার উপর আবার ঢাকা ইউনিভার্সিটি, হ্যাঁ, এটা তো কল্পনার বাইরে। একই কায়দায় কিন্তু আবার একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজনকে সাবেক ছাত্রলীগ নেতাকে মারধর করছে। আবার কিছু বললে বলে যে পনেরো বছর আপনাদের এই চেতনা কোথায় ছিল, পনেরো বছর আগে আমি বাল ফালাইছি, কোথায় ছিলাম? এই বালের আলাপ করে করে এখন এই যে সাধারণ মানুষকে, একটা নিরীহ সাধারণ মানুষ তাকে হত্যা করে ফেলছে। এই রাষ্ট্র যদি এর বিচার না করতে পারে, এই মব জাস্টিস যদি বন্ধ না করতে পারে, এই রাষ্ট্র স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার মানে সরাসরি মুক্তি লাভ কি হইল? এই মব জাস্টিস গত দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় এক হাজারের উপরে মানুষকে হত্যা করা হয়েছে। কয়টার বিচার হয়েছে? আমিন বাজার, আমরা বিখ্যাত আমিন বাজারের এই ঘটনা তো জানি, সাধারণ শিক্ষার্থীদেরকে মেরে ফেলছে। ছাত্রলীগ হলেই তাকে হত্যা করে ফেলতে হবে, তাহলে তোরা কোন মেধাবী রে, তোরা তাদেরকে মেরে ফেলবে, তোদের কে অধিকার দিচ্ছে? চান্স পায় দেখ, আগে মানুষ হয়ে দেখা, মেরে ফেললি একটা মানুষ। আমি হত্যার বদলে হত্যা চাই, মানে তাদের মৃত্যুদণ্ড চাই। এখন তাকে ছাত্রলীগ টেক লাগিয়ে দিই, পাবলিকের টেকা খাইয়া আবার পাবলিকের গায়ে হাত, এটা কোন ধরনের মেধা? যেই পড়াশোনা করো, যেই পড়াশোনা গবেষণা করোই জনসাধারণ টাকা দিয়া, আবার ওই জনসাধারণ মারার অধিকার কে দিল তো? এত রক্ত, এত মানুষের আহত, এত মায়ের আর্তনাদ, সব বৃথা যদি এরকম মব জাস্টিস বন্ধ না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরিশেষে একটাই বলবো, মব জাস্টিস যেন দ্রুত বন্ধ।